কুম রহমতুল্লাহ বারাকাত সুপ্রিয় দেশবাসী আপনারা জানেন যে প্রণমকরী এক বন্যা এবং মানুষের যে বিপর্যয় সেই মানবিক বিপর্যয় এখন আমাদের ফেনি কুমিল্লা নোয়াখালী লক্ষ্মীপুর এই অঞ্চলের মানুষের এখন কঠিন অবস্থা চলতেছে এ অবস্থাতে আলহামদুলিল্লাহ দেশবাসী যে পরিমাণ এই দুর্যোগে ঝাঁপিয়ে পড়েছেন আলহামদুলিল্লাহ এটি একটি অনন্য নজির হয়ে থাকবে বাংলাদেশে আলহামদুলিল্লাহ আপনারা জানেন ইতিমধ্যে ফাউন্ডেশন যে ত্রাণ কার্যক্রম হাতে নিয়েছে সেই ত্রাণ কার্যক্রমে গতকাল পর্যন্ত আপনাদের কাছে আমরা আপডেট দিয়েছিলাম সেই আপডেটে গতকাল পর্যন্ত প্রায় তিরিশ মেট্রিক টন এবং তার থেকে কম বেশি কিছু এটার প্যাকেজিং হয়েছে এবং এই ত্রাণ প্যাকেজিং এর যেগুলি হয়ে গেছে সেইগুলা নিয়ে শাহ আহমদুল্লাহ ইতিমধ্যেই আলহামদুল্লাহ ফেনিয়েছে দুর্গম অঞ্চলে যেইগুলা অঞ্চলে ট্রাক্টরে করে যাওয়ার পরে তারপরে সেখান থেকে সেই জায়গাতে তারা রওনা দিয়ে নৌকাতে করে এরপরে দুর্গম অঞ্চলে সেখানে তারা পৌঁছেছেন এবং সেইগুলি সেখানে ওই ইতিমধ্যে বিতরণ শুরু হয়েছে আপনারা জানেন গতকালকে যে প্যাকেজিং হয়েছে সেইগুলির মধ্যে ফেনীতে তিনটা ট্রাক গিয়েছে নোয়াখালীতে গেছে লক্ষ্মীপুরে ট্রাক গেছে কুমিল্লাতে ইতিমধ্যে ট্রাক গিয়েছে আজকে আমাদের এখানে যে কার্যক্রম চলতেছে আমাদের ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুল্লাহ এখানে ডাল ডালগুলি প্যাকেট করা হচ্ছে ডালের পরে এরপরে একপাশ থেকে আমাদের চালের প্যাকেজিং চলতেছে এরপরে চালের প্যাকেজিং এর পরে আলহামদুলিল্লাহ জি কেমন আছেন ভাই আপনারা ভালো আছেন আপনারা সকাল থেকে তো আপনারা কাজ করতেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের চাল এই পাশে আমাদের জন্য স্তূপ করে রাখা হয়েছে ওয়ালাইকুম আসসালাম চাল আমাদের এই পাশে রাখা হয়েছে আমাদের ভাইরা এখান থেকে চালের বস্তাগুলি ভেঙে এরপর এখান থেকে চাল দিচ্ছেন আজকে আমাদের যে কার্যক্রম সেখানে আমরা জানাতে চাই আজকে আমাদের এখানে পঁচাত্তর টন চাল চল্লিশ টন তেল চিরা দশ টন ডাল চল্লিশ টন লবণ পঁচিশ টন এবং দুধ এখানে আছে উনচল্লিশ হাজার আটশো চল্লিশ পিস এইটা শিশু খাদ্য হিসেবে দেওয়া হচ্ছে আমাদের ভাইয়েরা এখানে তাদেরকে মাপ বলে দেওয়া হয়েছে এই বস্তাগুলি একদম চমৎকার একদম স্পেশাল আটাশ চাউল আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম স্পেশাল আটাশ চাউল আমাদের জন্য উন্নত যে প্যাকেজিং আমাদের জন্য যে বস্তা করা হয়েছে এই বস্তার মধ্যে তার একটা মাপ নির্ধারণ করেছেন এই মাপ নির্ধারণ করে বালতি পরিমাণ দেওয়া হচ্ছে এখানে চা মার্কিং করেছেন কতটুকু করে এক প্যাকেটে দেওয়া হচ্ছে মাশাআল্লাহ দশ কেজির প্যাকেজ যাচ্ছে এরপরে সেখানে ডাল যাচ্ছে এরপরে সেই জায়গাতে চিড়া যাচ্ছে তারপরে লবণ যাচ্ছে দুধ যাচ্ছে আপনাদেরকে আল্লাহ উত্তম বিনিময় দান করেন পুরা দেশের মানুষ আপনাদের জন্য দোয়া করতেছে হয়তো ফিজিক্যালি অনেক মানুষ এখানে যুক্ত হতে পারেন নাই কিন্তু প্রত্যেকটা মানুষ আজকে আপনাদের এই কার্যক্রম দেখে করতেছেন করতেছেন আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য এই কাজ আপনারা স্বেচ্ছাশ্রম দিতে আজকে প্রচন্ড রোদ আমি নিজে আজকে ট্রাক লোড করতে দুটা যে আমার মাথা ঘুরে গেছে আজকে সেখানে স্যালাইন খাওয়ার পরে মনে হচ্ছে আর কুলাচ্ছে না সেখানে কিছু কিছু ভাই সকাল থেকে অনবরত কাজ করেছে ছোট্ট একটু মানুষ সে পর্যন্ত কিন্তু আমাদের এই ত্রাণ কার্যক্রমে চলে আসছে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি আমরা আপনাদেরকে দেখাতে চাই যে আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এসেছেন এই জায়গাতে ছোট বাচ্চারা এসেছে এই জায়গাতে ভিন্ন ধর্মালম্বী মানুষ এসেছেন এই জায়গা থেকে প্রথমে আমাদের এখানে প্যাকেজিং চলতেছে এই চাল চাল প্যাকেট হওয়ার পরে এই যে আমাদের মুরব্বী আসছেন কোথা থেকে আসছেন বাবাজি আপনি মার্শাল কি করেন আপনি আমি অবসরপ্রাপ্ত আমি মুক্তিযোদ্ধা মার্শাল অবসরপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা তিনি আজকের এই দেশের বিপর্যয়ে দেশকে স্বাধীন করার সময় যেরকম ঝাঁপিয়ে পড়েছিলেন আজকে আমাদের মুরব্বী আবার ঝাঁপায় পড়েছেন আমরা তাকে কংগ্রেচুলেশন জানাই আলহামদুলিল্লাহ জি ভাইজানেরা

পুরী ইউনিভার্সিটি আপনি নর্থ ইউনিভার্সিটি থেকে আমাদের ভাইরা আসছেন ভাই যান মাশাল দারুন সিদ্দিকিয়া কামিল মাদাস থেকে আসছেন আমাদের মিজানুর রহমান ডক্টর মিজানুর রহমান আজারি ভাই যে মাদ্রাসার ছাত্র ছিলেন দারুন নাজাতের আমাদের ভাইয়েরা আসছেন আলহামদুলিল্লাহ এই যে আমাদের বৃহত্তম ময়মন সমিতি আমাদের ভাই এই ইউনিফর্ম পরে এখানে চলে আসছেন আলহামদুলিল্লাহ এইখানে আমাদের ডালের স্তূপ আপনারা দেখতে পাচ্ছেন এই ডালগুলি একটা চালের বস্তা যেটা আছে এই চালের বস্তার মধ্যে আপনাদেরকে দেখায় প্রথমে চাল শুরু হলো এরপর এখানে ডাল দেওয়া হলো তারপরে এখানে স্পেশাল একটা লবণ দেওয়া হচ্ছে এরপরে সামনে যখন যাবে এই চেনটা আস্তে আস্তে করে আমাদের যাচ্ছে এরপরে হচ্ছে চিনিতে তারপরে যাচ্ছে লব তেলে যাচ্ছে এরকম ভাবে এই চ্যানেলটা বের হয়ে আমাদের আস্তে করে প্যাকেজিং পর্যন্ত যাচ্ছে আমাদের দুইটা শেডে দুইটা ভলিউমে কাজ চলতেছে আজকে এত পরিমাণ তীব্র রোদ যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না এখানে না আসলে এবং আলহামদুলিল্লাহ আপনারা দেখে খুশি হবে এই যে এই যে এখান থেকে আসার পরে এই যে এখানে টাই ক্লিপ করা হচ্ছে এখানে টাই ক্লিপ দিয়ে এগুলো সব প্যাকেট করা হচ্ছে এই প্যাকেট করার পরে এখান থেকে চলে যাচ্ছে আরেকটা জিনিস দেখায় আমাদের অনেক ভাইরা এখানে আসার পর আহত হয়েছেন এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে হাত পা ছিলে গেছে হাজার হাজার মানুষ এখানে যেহেতু আছেন সেই ভাইগুলোর জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা এখানে রাখা হয়েছে ট্রিটমেন্টের জন্য আমাদের ভাইরা এখানে ফার্স্ট এইডের ব্যবস্থা রেখেছেন কি কি মোটামুটি আমাদের যারা আসছেন এখন পর্যন্ত কেউ কাঁধে বস্তা নিতেছে কারণ এটা তো একটা পরিশ্রমিক যে পঞ্চাশ কেজি বস্তা সেই সকাল থেকে তারা কাজ করতে চায় আর সেই বলতেছে ভাই আমায় আর কাজ করতে আমি আরো কাজ করতে চাই আপনি আমাকে একটু ব্যথার ওষুধ দেন সাজেশন করতেছি ব্যাথা ওষুধ কম খাওয়া তারপর না আমার কাজ করতে হবে আমি ওই বনবাসীর কাছে যাইতে পারি নাই আমি অন্তত এখানেও একটু হলে সাহায্য করি মাশআল্লাহ মাশ জি আলহামদুলিল্লাহ আর আমাদের ভাইদের জন্য এমনি হ্যাঁ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে এখানে আলহামদুলিল্লাহ তারা প্রাথমিক ট্রিটমেন্ট দিচ্ছেন এই জায়গাতে আমাদের ভাইদের জন্য আলহামদুলিল্লাহ আপনারা শুনেছেন যে এই সকাল থেকে পঞ্চাশ কেজির বস্তা তারা টানতেছেন টানার পরে কি পরিমাণ পরিশ্রম এই জায়গাতে এই যে রোদ আপনারা এই জায়গায় তাকায় থাকা কঠিন সেখানে আমাদের ভাইরা কিন্তু এই দেখেন এক পাশ থেকে বস্তা আসছে স্কুল বয় মাসাল্লাহ কোথা থেকে আসছেন আপনি মোহাম্মদপুর থেকে কি কিসে পড়েন মাসাল্লাহ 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 আমাদের ভাইরা এই যে আপনার ওয়ালাইকুম আসসালাম আপনারা দেখছেন যে আলহামদুলিল্লাহ যেটা বলেছিলাম আপনাদের কাছে যে মানুষের ভালোবাসা মানুষ মানুষের জন্য যে ভালোবাসার সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইদেরকে এই মানুষেরা জীবনে কাঁধে বস্তা উঠায় নাই এই মানুষগুলি আজকে দেশের এই প্রয়োজনে এই যে আমাদের মুরব্বী আমাদের আমাদের সিনিয়র মানুষজন যারা তারা কখনো কাঁধে এর আগে কখনো কাঁধে বস্তা উঠানো হয়েছে এইভাবে আলহামদুলিল্লাহ এই যে এইটা কেমন অনুভব করছেন হৃদয় থেকে যে আমাদের দেশের এক শ্রেণীর ভাইয়েরা যারা হয়তো ওরকম নিডি না কিন্তু আজকে পরিস্থিতি শিকার হয়ে গেছেন এটা আপনার অনুভূতি যদি বলতেন এটা অবশ্যই খুবই দুঃখজনক এবং আমাদের একটা দায়িত্ব আছে তাদের পাশে দাঁড়ানোর জি এক আমাদের দেশের লোক হিসাবে তাদের আপনার থেকে আসছিলেন

আমরা আসলে এইগুলা একটা কথাই বলতে চাই আজকে দেশের মানুষ সকলে সকলের তলে একসাথে হয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে তারা আজকে এই কাজগুলি করছেন আলহামদুলিল্লাহ আমরা যেটা বলেছিলাম যে এই যে রোড রোদ পার করে আমাদের এখানে এসে এইগুলা হচ্ছে হচ্ছে ডাম্পিং ডাম্পিং এই এর পরে আমাদের সামনে আপনাদেরকে দেখাতে পারবো যে আমাদের জন্য ট্রাকগুলি এসে জড়ো হয়েছে এখান থেকে এরপরে এই ডাম্পিং থেকে ট্রাকগুলি গুলি এখান থেকে আসতে করে এখান থেকে লোড করা হবে তো আমি আবার একবার বলতে চাই আপনাদের কাছে যে প্রিয় দেশবাসী আপনারা যে আমানত দিয়েছেন আলহামদুলিল্লাহ আসনা ফাউন্ডেশন যে কাজ করতেছে এবং আপনারা জানেন এই রকম কঠিন অবস্থায় যে অবস্থাতে অনেকেই বলেছিলেন যে শাহেক আপনি দু একদিন পরে আপনি ফিল্ডে যান কিন্তু শাহেক আহমদুল্লাহ আলহামদুলিল্লাহ অন ফিল্ডে এখন অবস্থান করতেছেন তিনি এর থেকে বড় কঠিন চ্যালেঞ্জের মধ্যে আসেন তিনি আপনারা দেখেছেন ইতিমধ্যে যে একটা ট্রাক্টারে করে উঠে দুর্গম একটা কি বলে পথ ইঞ্জিন চালিত নৌকায় পার করে এরপরে তিনি সেই জায়গায় ত্রাণ দেওয়ার জন্য কিন্তু ছুটে গেছেন সাহেব অন এখন আসেন আলহামদুলিল্লাহ আর এখানে আমাদের ভাইরা চালানের কাজ করতেছেন তারা যোগান করে দিচ্ছেন আজকে যে কি ভীষণ রোদ এই রোদ আপনারা চিন্তা করতে পারবেন এই জায়গাতে কাইক শ্রমিকরাও দুপুরবেলা এই সময় ব্রেক নেয় কিন্তু আমাদের ভাইদেরকে আমরা বুঝিয়েছি যে ভাই বাই শিফটিং এ আপনারা কাজ করেন নিজেরা অসুস্থ হয়ে যেন না কিন্তু আবেগে তারা দেশের টানে ভালোবাসায় আজকে কিন্তু এই কাজ করছেন তো আলহামদুলিল্লাহ গতকাল পর্যন্ত আমাদের যে আপডেট আপনাদেরকে দিয়েছিলাম যে কাজগুলি গতকাল পর্যন্ত হয়েছিল সেই কাজগুলির পরে এখন আলহামদুলিল্লাহ নতুন করে প্যাকেজিং হচ্ছে এবং আরো অনেক ট্রাক আমাদের কিন্তু মাল কিন্তু নামানোর জন্য আমরা দেখতে পাচ্ছি সোয়াবিন তেলের এই জায়গায় পাহাড় জমে গেছে এই জায়গাতে এইগুলি আস্তে আস্তে করে প্যাকেট খোলা হচ্ছে এবং সেই প্যাকেটগুলি কিন্তু আস্তে আস্তে করে এই প্যাকেজিং এর মধ্যে যাচ্ছে তো প্রিয় দেশবাসী আপনারা যারা আলহামদুলিল্লাহ বিভিন্ন ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেছেন আজকে আমরা দেখেছি সেই বিভিন্ন এলাকার মসজিদ থেকে আমাদের ইমামরা আমাদের খতিবরা এসেছেন আসার পরে সেই ইমামরা খতিবরা আমাদের কাছে সেই তাদের সাহায্য তাদের মুসল্লিদের সাহায্য আমাদের কাছে দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ তো এইভাবে আমাদের প্রিয় ভাইরা আমাদের প্রিয় বোনেরা আপনাদের যে সহযোগিতা সেই সহযোগিতায় আমাদের এই কাজ কিন্তু চলমান আছে আমরা এখন ইনফরমেশন সেন্টারে একটু যাব সর্বশেষ আমরা যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে আজকে বিশ্বের কার্যক্রম ঠিক কতদূর পর্যন্ত আর কতক্ষণ পর্যন্ত আমাদের চলবে ইনশাল্লাহ আমরা আরেকটা জিনিস বলে রাখতে চাই অনেক স্বেচ্ছাসেবক এই মুহূর্তে আছেন কিন্তু আজকে রাত্রেও আমাদের কাজ চলবে সুতরাং আমাদের যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা আছেন আপনারা মেহরবানি করে যারা আসতে চান তারা যোগাযোগ করে আপনারা রাত্রে বেলাও আসতে পারবেন এখন পর্যন্ত দুপুরে কতজন স্বেচ্ছাসেবক এখন পর্যন্ত আমাদের এখানে শ্রম দিচ্ছেন বলে আপনারা অনুমান করছেন আমি যতটুকু দেখছি এখান সকাল থেকে আমি প্রায় আড়াই হাজার মতো আমাদের এখানে শ্রমিক মানে স্বেচ্ছাসেবক ভাইরা ভাইরা আসছে শত আনন্দের সাথে সবাই বন্যার্থীদের পাশে থাকার জন্য আমাদেরকে আজকে রাত্রে লোক লাগবে আরো হ্যাঁ আমাদের সন্ধ্যার পরে কার্যক্রম চলবে এই জন্য আমাদের লোক অবশ্যই দরকার আছে কারণ সকাল থেকে আমরা এখানে উপস্থিত আছি যদি মানে পার্ট বাই পার্ট আসে অর্থাৎ স্টেপ বা যদি কাজ করা হয় যদি একটু অন্তব্য কম হবে আলহামদুল্লিলাহ আর আমাদের ছেলেরা তাদের জন্য স্যালাইন তাদের জন্য খেজুর এইগুলো খাওয়ানো হচ্ছে আপনারা দেখতে পারবেন আমাদের ফস্টকেকের জন্য যথেষ্ট পরিমাণ সেবার আয়োজন করা হয়েছে পাশাপাশি ব্রন্ড্যদের যে দুর্যোগের যে অবস্থা এজন্য আমাদের অনেক পরিমাণেই সবকিছু রসদ আনা হয়েছে ইনশাল্লাহ এগুলো আমরা ব্রন্নাট্যদের পাশে স্বতঃস্ফূর্তভাবে দাঁড়ানোর জন্য আমরা যুবক এবং স্বতঃস্ফূর্ত মানে বাংলাদেশের মানুষ যে ঐক্যবদ্ধ কাজ করছে আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দরভাবে মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যে কাজ করছে এটা আমাদের কাজ খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে সনাতন ধর্মীরাও এসে কাজ করছে ভাই আলহামদুলিল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ তো আমরা আমাদের এই কন্ট্রোল সেন্টার থেকে আমরা আপনাদের কাছে সর্বশেষ বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের আজকে এখন পর্যন্ত প্যাকেজিং চলতেছে চাল তেল চিরা ডাল লবণ এবং দুধ আলহামদুলিল্লাহ এবং আমরা ঘোষণা দিয়ে রাখতে চাই এই কার্যক্রম ইনশাআল্লাহ চলমান থাকবে আমাদের শাইক আহমদুল্লাহ এখন অনফিল্ডে আছেন তিনি সেখানে এই ত্রাণগুলি বিতরণ করতেছেন আপনাদের আমানত গুলো যেন যত সার্বিক প্রচেষ্টা চলতেছে আপনি শুধু আপনারা যারা আমাদেরকে দেখতেছেন আপনারা দোয়া করবেন যে আমি আপনাদের কাছে বলেছি চার ভাবে অংশগ্রহণ করেন যার সামর্থ্য আছে তার থেকে নিয়ে অংশগ্রহণ করান না পারলে আপনি ফিজিক্যালি সামর্থ্য থাকলে আপনাদের সাথে যুক্ত হন যদি নাও পারেন আপনি অন্তত আল্লাহর কাছে দোয়া করতে থাকেন এই ভাইদের জন্য দোয়া করবেন এনারা দুনিয়ার কোনো স্বার্থে এখানে আসে নাই কেবল আপনার ভালোবাসা এখানে আসছে এবং আসুন না ফাউন্ডেশন যত যারা স্বেচ্ছাশ্রেবীর কাজ করতেছেন আমরা প্রত্যেককে তার জায়গা থেকে কাজ করবেন যেন আল্লাহর উত্তম প্রচেষ্টাকে কবুল করেন আপনারা যারা কবুল আমাদের মুখে হাসি ফুটানোর তৌফিক দান করেন এবং আমরা আমাদের ভাইদের যারা আজকে বাড়ি বাড়ি হারা আজকে যারা আশ্রয় কেন্দ্রে গেছেন আমরা আশা করব তাদের ঘরে আমরা তাদেরকে পৌঁছায় তাদের হাসি বুক দেখে এরপর আমরা বিদায় নেব ইনশাআল্লাহ আল্লাহ যেন শাহেখ আহমদুল্লাহ কে সুস্থ রাখেন আল্লাহ যেন উম্মার এই সম্পদ কাজ করার মতো তৌফিক দান করে আমার ভাইরা যারা পরিশ্রম করতেছেন তাদেরকে আল্লাহ যেন উত্তম বিনিময় দান করে আবারও আপনাদের সামনে আপডেট নিয়ে আসবো ইনশা আল্লাহ যারা আমাদের ভিডিওটি দেখলেন কে কোথা থেকে সরি করেছেন দেখেছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে রাখবেন অপরকে জানানোর জন্য এই মানবিক কাজে আপনারা ভিডিওটি চাইলে শেয়ার দিয়ে রাখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ